হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ACCOUNTING Supremacy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ওমর সাফায়েত হোসেন শিফাত। আজকে আমাদের হিসাববিজ্ঞান প্রথম পত্রের শেষ ক্লাস বলতে গেলে, শেষ না ঠিক, এরপরে একতরফা দাখিলা পদ্ধতির ক্লাস থাকবে, তারপরেও মানে আর্থিক বিবরণীর শেষ ক্লাস। তো আজকের এই ক্লাসে আমরা চূড়ান্ত হিসাব করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এখানে প্রশ্ন নম্বর 12-তে একটি অঙ্ক দেওয়া আছে, সেটি হচ্ছে শিল্পী এন্টারপ্রাইজের নিম্নোক্ত রেওয়ামিল ও সংযুক্ত তথ্যাদির ভিত্তিতে সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। আচ্ছা ঠিক আছে, রেওয়ামিলটা দেখতেছি উত্তোলন মূলধন কত টাকা দেওয়া আছে, হাতে নগদ, এই হাবিজাবি দেনাদার পানাদার, ঘোড়া ও গাড়ি, আচ্ছা অফিস সরঞ্জাম, দালান কোঠা, সুনাম বেতন, বকেয়া বেতনের আলাদা এন্ট্রি আছে, মজুরি আছে, অগ্রিম মজুরি, ছাপা ও মণিহারি খরচ আছে, কর ও খাজনার খরচ আছে, অনাদায়ী পাওনার একটা হিসাব এখানে দেওয়া আছে, অতিরিক্ত মূলধন আনছে সেটাও দেওয়া আছে, 6% হারে বন্ধকি ঋণ, আচ্ছা ঠিক আছে, 10% হারে সরকারি সঞ্চয়পত্র, ওকে ফাইন। তারপর আর কি কি আছে, ক্রয় ফেরত আছে, বিক্রয় ফেরত আছে, পণ্য আনয়ন খরচ অর্থাৎ ক্রয় পরিবহন। এই হচ্ছে আমাদের এন্ট্রিগুলি। তো এখন আমরা কি করব, যে কি কি করতে বলছে সমন্বয় সেটাও একটু দেখবো। ও আচ্ছা, এখানে আরও আছে, মজুত পণ্য আছে, ক্রয় বিক্রয় আছে, ঋণের সুদের একটা আলাদা এন্ট্রি আছে, বিজ্ঞাপন খরচ দেওয়া আছে। এখন সমন্বয় আসি কি, সমাপনী মজুত পণ্যের মূল্য হচ্ছে 41,500 টাকা, কিন্তু যার মধ্যে 1500 টাকার অব্যবহৃত মণিহারি অন্তর্ভুক্ত আছে। তাহলে সমাপনী মজুত পণ্য থেকে কি করতে হবে, এই 1500 টাকার অব্যবহৃত মণিহারি বাদ দিয়ে আমাকে সমাপনী মজুত পণ্য দেখাতে হবে। আর এটা কি সম্পত্তি, অব্যবহৃত মণিহারি উদ্ধৃতপত্রের সম্পত্তি হিসেবে যুক্ত হয়ে যাবে। তারপর কি আছে, মূলধনের এবং উত্তোলনের উপরে 10% উপরে সুদ ধার্য করতে হবে। আচ্ছা ধরবো, সুনামের 5 ভাগের 1 অংশ অবলম্বন করতে হবে এবং অন্যান্য স্থায়ী সম্পত্তির উপরে 5% অবচয় ধরতে হবে। আচ্ছা সুনামের কি বলছে, 5 ভাগের 1 অংশ অবলম্বন করতে হবে। সুনাম কত, সুনাম আছে হচ্ছে এই মনে হয় 20,000 টাকা বরাবর। হ্যাঁ, সুনাম হচ্ছে 20,000 টাকা। অবলোপন মানে হচ্ছে কি খরচ করে দেখানো, অবলোপন মানে কি খরচ করে দেখানো। সো সুনামের 5 ভাগের 1 অংশ আমি এইবার খরচ করে দেখাবো, বাকি 4 ভাগ কি করব, সম্পত্তি হিসেবে রেখে দিব। তারপর কি অন্যান্য স্থায়ী যে সকল সম্পত্তিগুলো আছে সেটার উপরে 5% অবচয় ধরবো, ওকে সমস্যা নাই কোনো। বিনামূল্যে পণ্য বিতরণ 2200 টাকা ক্রয় থেকে বাদ দিয়ে দিব। বিজ্ঞাপন খরচের 4 ভাগের 1 অংশ অবলোপন করতে হবে। আবারও সেম কথাই, যে বিজ্ঞাপন খরচ যেটা দেওয়া সেটা 4 ভাগের 1 অংশ আমি খরচ হিসেবে দেখাবো, বাকি 3 অংশ বিজ্ঞাপন খরচ মানে অগ্রিম বিজ্ঞাপন খরচ হিসেবে আমার প্রতিষ্ঠানের জন্য সম্পত্তি হিসেবে থাকবে।
ঠিক আছে, এখন দেখি কি করতে বলেছে আমাদেরকে। ক নাম্বারে রয়েছে 2017 সালের 30 জুন তারিখে সমাপ্ত বছরের জন্য শিল্পী এন্টারপ্রাইজের একটি বিক্রিত পণ্যের ব্যয় নিরূপণ করো। এই জিনিসটা একদম ম্যাক্সিমাম 100%-এর মধ্যে বলতে গেলে 80% সময় এই জিনিসটা আছে যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। সো বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে নির্ণয় করব? প্রথমে আমরা প্রারম্ভিক মজুত পণ্যটা নিব। এই যে এখানে দেওয়া আছে 1/7/16, এটাই হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, ডেট দেখে বুঝবো।
মনে করব।
1/7/16 তারিখে যেটা, সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য 43,000 টাকা লিখবো। তারপরে হচ্ছে এর সাথে কি যোগ করব, ক্রয়। ক্রয় ছিল 94,000 টাকা, তারপরে এখান থেকে আবার বাদ দিয়ে দিয়েছি ক্রয় ফেরত। তো ক্রয় করে যেটা ফেরত দিয়ে দিয়েছিলাম সেটা অবশ্যই বাদ দিব। তারপরে বিনামূল্যে পণ্য বিতরণ করছিলাম সেটাও বাদ দিব। মজুরি কি করেছি এর সাথে যোগ করেছি ক্রয় মজুরি যেটা, আর সাথে কি করেছি পণ্য আনয়ন খরচ অর্থাৎ হচ্ছে ক্রয় পরিবহন, এটাকেও যোগ করছি। এই সব কিছু থেকে বাদ দিছি কি সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্যের মধ্যে 1500 টাকা ছিল অব্যবহৃত মণিহারি, অব্যবহৃত মণিহারির টাকাটা বাদ দিয়ে নিছি। এই তো গেল বিক্রিত পণ্যের ব্যয় নিরূপণ আমরা করে ফেললাম, উত্তর পেয়ে গেলাম। এখন খ নাম্বারে কি বলছে, মোট লাভ 1,25,000 টাকা ধরে, মোট লাভ এত টাকা ধরে কি বলছে, বিশদ আয় বিবরণী প্রস্তুত করো আংশিক। আংশিক মানে হইতেছে মোট লাভ তো তারা বের করেই দিছে, তো আমার মোট লাভের অংশটা বের করতে হইতেছে না, এই জন্য আমি বাকিটুকু নিট লাভ বের করবো, এই জন্য এটা হচ্ছে আংশিক। সো এটা নিয়ে এত প্যারার কিছু নাই, কথা সহজ। যেহেতু মোট লাভ পর্যন্ত তারা করেই ফেলছে, তার মানে হচ্ছে আংশিক করে ফেলছে, এখন আমি বাকি অর্ধেক অংশ করব, আমার জন্য এটা আংশিক। তো আংশিক কথা নিয়ে এত প্যারার কিছু নাই, আমরা এখন মোট লাভ ধরে নিট লাভে চলে যাই। সো মোট লাভ প্রশ্নপত্রে প্রদত্ত ছিল 1,25,000 টাকা, সাথে কি দিব, পরিচালন ব্যয়গুলি বাদ দিব। পরিচালন ব্যয়ের মধ্যে ছিল বেতন, খাজনা ও কর, বিমা প্রিমিয়াম। এটা কিন্তু জীবন বিমা প্রিমিয়াম না, সাবধান, এটা বিমা প্রিমিয়াম কি বুঝাইছে, এটা ইকুইপমেন্ট বা অন্য কোনো কিছুর বিমা প্রিমিয়াম বুঝাইছে। আর জীবন বিমা প্রিমিয়াম বলে শুধুমাত্র সেটা মালিকানা সত্ত্ব বিপণনীতে কি হবে, ওই যে মূলধনের ওখান থেকে কি হবে বাদ যাবে। তারপরে কি আছে, অনাদায়ী পাওনার একটা টাকা আছে, অনাদায়ী পাওনার কোনো সঞ্চিতি টঞ্চিতির কথা কিছুই বলে নাই, সো অনাদায়ী পাওনার টাকা এখানে চলে আসছে। বিজ্ঞাপন আছে, খরচ ছিল 10,000 টাকা, এর মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করছিল আরও, সেটা বিজ্ঞাপন খরচের সাথে যোগ হবে। তারপরে কি করব, বিলম্বিত বিজ্ঞাপন গণনা 1, অর্থাৎ বিলম্বিত বিজ্ঞাপন যেটা আমাকে করতে বলছিল সেটা আমি এখন কাজ করে দেখাবো। গণনাটা নিচ থেকে দেখে আসি, চলুন। এই যে বিলম্বিত বিজ্ঞাপন 12,200 টাকা ছিল, এর থেকে বাদ দিব কি 4 ভাগের এক অংশ বাদ দিয়ে মানে একটা খরচ দেখাবো এবং কি থাকবে 9,150 টাকা ব্যালেন্স থাকবে, অর্থাৎ বাকিটা 4 ভাগের এক অংশ সরি, তো বাকিটা হচ্ছে ব্যালেন্স থাকবে। তাহলে এখানে কি হলো 3,050 টাকা, অর্থাৎ এক ভাগ আমি খরচ দেখাইলাম আর বাকিটা কি খরচ মানে সম্পত্তি হিসেবে যে 9,150 টাকা হিসেবে থাকলো, ঠিক আছে। আমি মনে হয় বুঝাইতে পারছি যেটা 4 ভাগের এক অংশ বিলম্বিত অবলোপন করতে বলছে, অবলোপন করতে বলা মানে হচ্ছে খরচ করে দেখানো। আমি এক বছরে 3,050 টাকা খরচ করে দেখেছি এবং বাকি টাকা বিলম্বিত বিজ্ঞাপন মানে সম্পত্তি হিসেবে রয়ে গেল। ছাপা ও মণিহারির ব্যালেন্স ছিল 3,000 টাকা, এর মধ্যে বাদ কি দিব অব্যবহৃত মণিহারি, কারণ ওই যে অব্যবহৃত মণিহারির একটা ব্যালেন্স ছিল 1,500 টাকা, সো সেটা ছাপা ও মণিহারির সাথে কাজ হয়ে যাবে। এখন আসি স্থায়ী সম্পত্তির কি কি অবচয়। ঘোড়া ও গাড়ির একটা অবচয় আছে, অফিস সরঞ্জামের 5% অবচয়, দালান কোঠার একটা অবচয় আছে, আর সুনামের অবলোপন, ওই যে সুনামেরও একই অবস্থা বলছে যে 4 ভাগের এক অংশ অবলোপন করে দেখাও মানে হচ্ছে খরচ করে দেখাও। সো 4 ভাগের এক 20,000 টাকা, 5 ভাগের এক অংশ হচ্ছে 4,000 টাকা, এই যে আমি খরচ করে দেখাইলাম 4,000 টাকা। তো এখানে সব কিছু করার পরে পরিচালন মুনাফা বের হলো, তার সাথে কি করব আমরা অপরিচালন আয়গুলি যোগ করব, মানে যেগুলি পরিচালনা কার্যক্রমের সাথে সম্পৃক্ত না কিন্তু কোনো না কোনোভাবে আমাদের ওই উক্ত বছরে আয় হয়েছে। কি কি সেটা কি, উত্তোলনের সুদ, মালিকপক্ষ যেই টাকা উত্তোলন করছিল সেই উত্তোলন করার জন্য আর কি আমার কোম্পানিকে, মানে এটা হচ্ছে কোম্পানি যেহেতু আলাদা সত্তা, সো কোম্পানি থেকে যখন টাকা ঢুকাবে কোম্পানিতে তখন সেটা মূলধন হিসেবে যেমন ঢুকবে, ঠিক তেমনই টাকা যদি কোম্পানি থেকে একবার ঢুকানোর পরে উত্তোলন করে নেয়, সো উত্তোলন করা হলে উত্তোলনকৃত টাকার উপরে একটা নির্দিষ্ট পরিমাণে টাকা পে করতে হয়। এটা মালিকই টাকা, তার টাকার উপরে সে আবার কোম্পানিকে সুদ হিসেবে কি করে প্রদান করে। উত্তোলনের সুদের মধ্যে কি কত টাকা, 2,500 টাকা আছে। গণনা দুইয়ের মধ্যে এই যে উত্তোলনের উপরে 6 মাসের সুদ ধার্য করছে 50,000 টাকা, 10% হচ্ছে 5,000 টাকা ইন্টু 6 মাসের, যেহেতু উত্তোলনের তারিখ দেওয়া নাই এই জন্য 6 মাসের সুদ ধার্য করে দেখাই দিয়েছে, ঠিক আছে, এই জিনিসটা স্পষ্ট। তারপরে কি বিনিয়োগের সুদ, সো বিনিয়োগ করছিল কোম্পানি, তার কোম্পানি থেকে কিছু টাকা, সো বিনিয়োগের টাকা 250 টাকা সুদ পাইছে। বিনিয়োগের সুদ কত, এই যে সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগের উপরে 6% সুদ, 5,000 টাকা 10% ইন্টু 6 মাসের 250 টাকা। সো বিনিয়োগটা কবে করছে তারিখ অবশ্যই দেওয়া আছে, তারিখটা দেখে নিবা। যেহেতু অর্ধ বছরে গিয়ে বিনিয়োগ করছে তার মানে 6 মাসের সুদই ধরতে হবে। যদি 4 নম্বর মাসে বিনিয়োগ করতো তাহলে 8 মাসের সুদ ধরতো, যদি 8 নম্বর মাসে বিনিয়োগ করতো তাহলে 4 মাসের সুদ হইতো। মোট কথা যেই সময় বিনিয়োগ করছে ওই সময় থেকে হিসাব বছরের শেষকাল পর্যন্ত যতদিন হবে ততদিনের বা তত মাসের সুদ হবে, ঠিক আছে। তো অপরিচালন আয়ের সাবজেক্ট চলে গেল। এখন আসি কি অপরিচালন ব্যয়। সো অপরিচালন ব্যয়ের মধ্যে কি কি আসছে, ঋণের সুদ ছিল আগে 900 টাকা, আমার রেওয়া মিলেছিল, আমার ঋণের সুদ ছিল 900 টাকা। এরপরে কি হলো, ঋণের সুদ যখন আমি গণনা করলাম তখন দেখলাম আমার অরিজিনাল সুদ ঋণের কত, 1260 টাকা।
তাহলে এখন আমাকে কি করতে হইলো, ঋণের সুদ 900 টাকা যেহেতু ছিল, আমার যত টাকা শর্ট ছিল তত টাকা আমি এখানে লিখে দিছি। আমরা একটু দেখে আসি ঋণের সুদ, ঋণ সম্পর্কে কাজটা। এই যে কোথায় গেল রেওয়া মিলটা, এই যে 6% হারে বন্ধকি ঋণ 42,000 টাকা। সো 42,000 টাকার 6%, আর এখানে তারিখ দেখো 31/12/16, কত 31/12/16, তার মানে হচ্ছে 12 নম্বর মাসে হচ্ছে, 6 মাসের সুদ ধরে ফেলছে, ঠিক আছে। ঋণের সুদ ছিল 1260 টাকা, হয়েছিল 1200, সরি ঋণের সুদ অরিজিনালি 6% হয়েছে, 6 মাসে 1260 টাকা, কিন্তু আমি রেওয়া মিলে দেখাইছিলাম হচ্ছে ঋণের সুদ 900 টাকা, তার মানে আমি 360 টাকারও দেখাইনি। সো এই সুদটা বকেয়া হিসেবে এখানে খরচ দেখাই দিলাম যে 360 টাকা আরও বকেয়া আছে, যেটা আমার এই বছরে খরচও দেখানো হয়ে গেল, পাশাপাশি এটা দায় হিসেবে উদ্বৃত্তপত্র নিয়ে যাওয়া সহজ হলো। তারপরে কি মূলধনের সুদ, মূলধনের উপরও 10% সুদ গ্রহণ করছে, সেটা হচ্ছে কি 6 মাসের উপরে যত টাকা বেরোইছে এই টাকাটা এখানে লিখছে। তো সকল প্রকার যোগ বিয়োগ করার পরে কি এই কোম্পানির নিট মুনাফা বা প্রফিট বের হয়েছে। এখন আসি নিট মুনাফাটাকে সঙ্গে নিয়ে আর্থিক অবস্থার যে বিবরণী আছে সেটা করি। এখানে কি আছে, চলতি সম্পত্তিগুলো প্রথমে আইডেন্টিফাই করতে হবে আমাদেরকে। আমরা চলতি সম্পত্তিগুলো আইডেন্টিফাই করব, আইডেন্টিফাই করে এখানে স্পষ্ট করে লিখবো সেগুলো কি কি। হাতে নগদ আছে, ব্যাংক জমা, বিবিধ দেনাদার, সমাপনী মজুত পণ্য, অব্যবহৃত মণিহারির একটা ব্যালেন্স আছে, অগ্রিম মজুরি আছে, বিনিয়োগের সুদ 250 টাকা, ঠিক আছে। তো এই হচ্ছে চলতি সম্পত্তিগুলা। তারপরে কি, আচ্ছা বিনিয়োগের সুদে এখানে একটা ঝামেলা আছে কি, গণনা 3-এ দেখাইছে, গণনা 3টা একটু দেখে আসি। না এটা আমরা দেখছিলাম ওই 6 মাসের সুদ, সরি কই গেল, এই যে অগ্রিম মজুরি 1000 টাকা, বিনিয়োগের সুদ 250 টাকা। আচ্ছা ঠিক আছে, মোট চলতি সম্পত্তি বের হলো। তারপরে কি স্থায়ী সম্পত্তি বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ টিনিয়োগ যেগুলি থাকে, সো 10% সরকারি সঞ্চয়পত্রে কোম্পানি বিনিয়োগ করছিল, সেটার টাকা হচ্ছে 5000। স্থায়ী সম্পত্তি ঘোড়া ও গাড়ি ছিল, অফিস সরঞ্জাম ছিল, দালান কোঠা ছিল, সুনাম ছিল, তো সবগুলো থেকে অবচয় অবলোপন যা যা আছে সব বাদ দিয়ে দেখাবো, মানে খরচগুলো। তারপরে কি আছে, স্থায়ী সম্পত্তির পরে কি আছে, অসমন্বয়কৃত ব্যয়, সেটা কি বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন, বিজ্ঞাপন খরচের একটা ব্যালেন্স ছিল, সেটা হচ্ছে কত 9150 টাকা। তার মানে হচ্ছে ওই যে বিজ্ঞাপন খরচের এক অংশ খরচ ছিল, বাকিটা তো সম্পত্তি হিসেবে ব্যালেন্স ছিল, তো সেই সম্পত্তিটাই এখানে চলে আসছে বিলম্বিত গণনা, বিজ্ঞাপন গণনা একে। আর তারপরে যেই টাকাটা শর্ট হয়েছে আসলে এই অঙ্কে দেখা গেল যে দুই পাশ দায় আর সম্পত্তি পাশ করার পরে সম্পত্তি পাশের টাকা শর্ট হয়েছে 46,900 টাকা। সো এটা এখানে অনিশ্চিত হিসাব দিয়ে মিলাই দিছে, এভাবে মিলাই দেওয়া যায়, তবে তার জন্য শর্ত হইতেছে বাকি এন্ট্রিগুলো সঠিক থাকতে হবে। এখন আপনি মনে করলেন অঙ্কটা করলেন, দেখা গেল আপনার হিসাব মিলল না, আপনি অনিশ্চিত হিসাব দিয়ে চলে আসলেন। ব্যাপারটা কিন্তু এরকম না। তবে আবার ব্যাপারটা এরকম, যখন পরীক্ষার খাতে আপনি মনে করবেন যে না আপনি সব কিছু দিচ্ছেন ঠিকঠাক আছে, তারপরেও আপনার এখানে অনিশ্চিত হিসাব আসছে, আপনি সময়ের সেভ করার জন্য আপনি শেষ মুহূর্তে গিয়ে ওই অনিশ্চিত হিসাবটা লিখে আপনি অঙ্কটা মিলিয়ে চলে আসবেন। কারণ আমাদের পরীক্ষার সময় সময় থাকে সীমিত, এত দিকে ভাবার সময় থাকে না। তাই আমরা চেষ্টা করব প্রথমে প্রশ্নটা ভালোভাবে পড়ে একটা মানে মনে মনে একটা ম্যাপ সেট করে নিতে যে কিসের পর কী যাচ্ছে, কিসের পরে কী কাজ হচ্ছে, কোথায় কে আছে না আছে, কার সাথে কার কাজ আছে, একটা মানে খসড়া রূপরেখা মনে মনে প্রণয়ন করে ফেলতে, তাহলে আমাদের অঙ্কটা করতে সহজ হয়। ঠিক আছে, সো এই গেল একটা আর্থিক বিবরণী। এখানে নিচে দায় পাশগুলি আছে, দায় পাশগুলির মধ্যে কি আছে দেখো, চলতি দায় আছে, দীর্ঘমেয়াদী দায় আছে, এই যে ঋণপত্র মালিকানা সত্ত্ব, যাই হোক সব কিছু করার পরে অনিশ্চিত হিসাবের একটা ব্যালেন্স হয়েছে।